আপনারা যদি ক্রিকেট দেখে থাকেন, শচীন টেন্ডুলকারের নাম শুনে থাকবেন। আর ওনাকে পৃথিবীর ক্রিকেটীয় ইতিহাসে গড অফ ক্রিকেট বলা হয়। উনি তামিলনাড়ুতে যখন খেলতে গেছেন, একটি হোটেলে উঠেছেন। আপনারা যার অটোবায়োগ্রাফি পড়বেন, এই অটোবায়োগ্রাফি তার আত্মজীবনী পড়লে আপনি এই ঘটনাটির কথা উল্লেখ পাবেন। সেখানে উনি নিজে লিখেছেন, উনি নিজেই কথাগুলো লিখেছেন যে আমি তামিলনাড়ুতে খেলতে গেছি, সেখানে খেলতে যাওয়ার আগে আমরা দুদিন আগে পৌঁছে গেছি, তামিলনাড়ুর একটি হোটেলে উঠেছি। তো হোটেলের ঘরে আমি যখন আরাম করছি, হঠাৎ করে আমার রিসেপশন থেকে একটা ফোন এলো। এসে বলছে যে রিকোয়েস্ট হয়েছে, এখানকার যে বয়, হোটেলের একটা বয় আপনার সাথে একটু দেখা করবে, ও ছটফট করছে। তো বলছে আমি একটু সময় নিলাম, এরকম অনেকেই আমার সাথে দেখা করতে আসে, তো আমি একটু সময় নিয়ে যখন ফ্রি হলাম, আমি ওই ছেলেটাকে আমার রুমে আসতে বললাম। ছেলেটি খুব ভয়ে ভয়ে দরজায় টোকা মেরে যখন শচীন টেন্ডুলকার বলছে ঠিক আছে আপনি আসুন, ও ভয়ে ভয়ে ঢুকলো। ঢুকে যতটুকু তার যতটুকু অভিনন্দন জানানোর, যতটুকু তার সম্বোধন জানানোর জানানোর পরে একটা ছবি তোলার পরে চলে যাওয়ার সময় খুব ভয়ে ভয়ে বলছে, স্যার একটা কথা বলবো? বলছে হ্যাঁ শিওর। বলছে স্যার না, যদি আপনি কিছু মনে করেন তাহলে এই কথা তো বলা যাবে না। বলছে না শিওর। অনেক বড় মানুষরা বোধহয় খুব বিনয়ী মানুষ হয়। তো বলছে ঠিক আছে আপনি বলুন। তো ছেলেটি তখন বলছে, একটা ছোট্ট ক্লিপ বার করেছে মোবাইলে যে শচীন টেন্ডুলকার তখন ক্রিজে ব্যাট করছে, ক্রিজে ব্যাট করা অবস্থার ভিডিওটা শচীন টেন্ডুলকারকে দেখিয়ে বলছে, স্যার আপনি যে আপনি যে এলবো গার্ডটা পরেন এখানে, এই এলবো গার্ডটা একটু বড় হয়ে গেছে স্যার, যদি আপনি একটু ছোট করে নেন আপনার সব শটগুলো নিতে সুবিধা হবে, স্যার কিছু মনে করবেন না। চলে গেল ছেলেটা। শচীন টেন্ডুলকার অনেকক্ষণ বসে ভাবলেন, তারপরে তিনি যে এলবো গার্ডটা পরতেন সেটা তারপরে উনি ছোট করে দিলেন, এবং উনি ওইটা ছোট করার পরে দেখলেন যে তাই তো, তার সমস্ত শট নিতে দুর্দান্ত রকমের ফ্লেক্সিবিলিটি আসছে এবং সে অনেক বেশি ফ্লেক্সিবল ক্রিজে। তো তাকে একটা আবার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিল যে সেদিন আমাকে ওই ছেলেটি একটি বড় শিক্ষা দিয়ে গেল, আমার এলবো গার্ডটি ছোট হওয়ার কারণে আমার এখন ক্রিজে অনেক ফ্লেক্সিবল লাগে, এটা আমার আরো আগে অনেক হওয়ার দরকার ছিল। সম্মানিত উপস্থিতি, হয়তো ছোট্ট একটা ইনসিডেন্ট সত্যি, কিন্তু ভালো জিনিস যে কোনো জায়গা থেকে আসে। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার মৌখালীর এরকম একটা প্রত্যন্ত জায়গা থেকেও ইতিহাস হওয়ার জন্যে আগামীতে দারুণ কিছু অপেক্ষা করছে। আপনারা কখনোই চলতে ফিরতে দেখবেন না যে একটি বিরাট বাজারের সামনে একটা বড় ব্যানার আর ফেস্টুন দেওয়া রয়েছে, যেখানে লেখা রয়েছে যেখানে দক্ষ ডাকাত দ্বারা দক্ষ চোর বানানো হয়, এরকম কোনো ইনস্টিটিউশনসের আপনি কোনো বিজ্ঞাপন পাবেন না। যেতে যেতে রাস্তার ধারে বিরাট বড় একটা ব্যানারে দেখবেন না যে লেখা রয়েছে যে এখানে গাঁজাখোর দ্বারা বিড়ি খাওয়ানো শেখানো হয়। বিষয়টা হচ্ছে যে এত সুন্দর একটি প্রতিষ্ঠানের সূচনা হওয়া এবং তার সাক্ষী থাকা আমাদের সবার জন্য সৌভাগ্যের। আমার খুব বিশ্বাস করতে ভালো লাগে যে আজকের যেই দিনটায় আমরা এখানে উপস্থিত হয়েছি ছাব্বিশ মে দু হাজার পঁচিশ সালের, আর এরকম একটি হিকমা ইনস্টিটিউট মৌখালী তার শুভ সূচনা হবে, এই সকালটাতে আপনি উপস্থিত থাকবেন, এটা আপনার জন্মের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কপালে লিখে রেখেছিল, আমারও তাই। এবং কিছু মানুষ এখানে আসবে, সবাই আসবেন না, এটাও ঠিক ছিল। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটু বেশি পছন্দ করে বিধায় আপনি এখানে রয়েছেন। এডুকেশনের সাথে থাকা, এর সাথে এগিয়ে যাওয়া, এর সাথে জুড়ে থাকার সৌভাগ্য সব মানুষের হয় না। যারা হন আমার মনে হয় উপর থেকে নির্বাচন করা কিছু মানুষ। যাই হোক, একটা প্রতিষ্ঠান হওয়া মানে সেখানে অনেক কিছু জুড়ে যায়। আপনারা কখনোই চলতে ফিরতে দেখবেন না যে একটি বিরাট বাজারের সামনে একটা বড় ব্যানার আর ফেস্টুন দেওয়া রয়েছে, যেখানে লেখা রয়েছে যেখানে দক্ষ ডাকাত দ্বারা দক্ষ চোর বানানো হয়, এরকম কোনো ইনস্টিটিউশনসের আপনি কোনো বিজ্ঞাপন পাবেন না। যেতে যেতে রাস্তার ধারে বিরাট বড় একটা ব্যানারে দেখবেন না যে লেখা রয়েছে যে এখানে গাঁজাখোর দ্বারা বিড়ি খাওয়ানো শেখানো হয়, এরকম কিছু আপনি কখনোই দেখবেন না। দেখবেন না যে লেখা রয়েছে বিরাট অভিজ্ঞ পকেট মার দ্বারা কিভাবে পকেট মার করানো হয় শেখানো হয়, এরকম লাগে না। কোনো খারাপ হতে কিচ্ছু ইনস্টিটিউশনস লাগে না, কিচ্ছু লাগে না। মানুষ খারাপ এমনি হয়ে যায়। ভালো হতে গেলে প্রসিডিওর লাগে, ভালো হতে গেলে নিয়ম লাগে, ভালো হতে গেলে একটা প্রসিডিওর মেনটেন করতে হয়। তার জন্য এরকম এক একটা ইনস্টিটিউশনের দরকার পড়ে। আর এই হিকমা ইনস্টিটিউশন আমার মনে হয় আগামীতে একটা ইতিহাস হয়ে যাবে, কারণ ইতিহাস কলম দিয়ে লেখা হয় না, ইতিহাস পরিশ্রম দিয়ে লেখা হয়। সে পরিশ্রম দিয়ে আজকের এখানে যেটুক লেখা হয়েছে, আমার খুব বিশ্বাস করতে ভালো লাগে যে এটি একদিন ফুলে ফলে দুর্দান্ত একটা অবস্থান যাবে এবং সারা পৃথিবী, ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের মানচিত্রে এটি অন্যতম একটি ইনস্টিটিউশন হয়ে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ভালো জিনিস যে কোনো জায়গা থেকে আসতে পারে। এখনো মনে হতে পারে যে এরকম একটি জায়গা, এরকম একটা ফাঁকা জায়গা, জল জায়গা, এখানে কি এমন হবে? হতে পারে এখানেই অপেক্ষা করছে একটা বিরাট ঐতিহাসিক, যেখানে যোগ্য থেকে উল্লেখযোগ্য হওয়ার রাস্তা তৈরি হচ্ছে। আপনারা যদি ক্রিকেট দেখে থাকেন, শচীন টেন্ডুলকারের নাম শুনে থাকবেন। আর ওনাকে পৃথিবীর ক্রিকেট ইতিহাসে গড অফ ক্রিকেট বলা হয়। উনি তামিলনাড়ুতে যখন খেলতে গেছেন, একটি হোটেলে উঠেছেন। আপনারা যার অটোবায়োগ্রাফি পড়বেন, এই অটোবায়োগ্রাফি তার আত্মজীবনী পড়লে আপনি এই ঘটনাটির কথা উল্লেখ পাবেন। সেখানে উনি নিজে লিখেছেন, উনি নিজেই কথাগুলো লিখেছেন।